সম্মানিত দর্শকবৃন্দ, জুলাই আগস্ট বিপ্লবের যারা আত্মহুতি দিয়েছেন, প্রায় 1500-র মতো শিক্ষার্থী ও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মী শহীদ হয়েছেন, প্রায় 2000 ছাত্র জনতা আহত হয়েছেন। সবার প্রাপ্তির জায়গাটা হচ্ছে সংস্কার, ফেসিস্টের বিচার আর বহুকাঙ্ক্ষিত নির্বাচন। এই তিনটা কাজ মধ্যে সংস্কার এবং বিচার এটা চলমান থাকবে, কিন্তু যে নির্বাচন সেটাই হচ্ছে সবার মানে একটা প্রাপ্তির জায়গা। এই নির্বাচনটা যদি সফলভাবে সম্পন্ন করতে পারে, কাঙ্ক্ষিত সংস্কার শেষ করে, তাহলেই আমরা এই সরকারকে সফল মনে করব। নতুন বাংলাদেশের যাত্রা সেদিনই শুরু হবে যেদিন এই নতুন সরকার শপথ নেবে। এই আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।